বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মধ্যে ভালো আছেন। তা আজকে আমরা সুলতানগঞ্জের হাটে চলে আসছি। কত হলো চাচা এটা কত? আশি হাজার টাকাতে দেখেন। তো মোটামুটি সুলতানগঞ্জ হাটে আজকে কিভাবে গরুর দামগুলো যাচ্ছে ওটা আপনাকে একটু দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। তো একটা একটা করে আসবি, চেষ্টা করবো সব কটা গরুর দাম জানানোর। তা আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। কত হলো? কত? বাইশ, এক লাখ বাইশ হাজার চলে গেল দেখেন এটা সুলতানগঞ্জের হাট থেকে। এ মামা এটা কত হলো? বিরাশি হাজার টাকা দেখেন এটা চলে গেল কিন্তু বনানী হাট থেকে। আহ আর দেখি কি কি আসছে সামনে আরো আছে। মামা এটা কত? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা তো গেল দেখেন সুলতানগঞ্জ হাটের থেকে। আজকে আমরা আছি হচ্ছে সুলতানগঞ্জ হাটে, দেখি আর কি কি আসে। আচ্ছা যে পাশে এটা আসছে এটা কত হলো ভাইয়া? সাড়ে সাতষট্টি না কোরবানির জন্য তো। এটা কত ভাইয়া? একাশি হাজার টাকাতে গেল দেখেন সুলতানগঞ্জ হাটের থেকে। মুরব্বী এটা কত হলো? উনিশ হাজার সাপ সহ। এটা কত কাকা? এটা কত? এক লাখ চব্বিশ হাজার টাকাতে গেল দেখেন বনানী হাটের থেকে। এর পাশে আরো আছে দেখি, একটা একটা করে খালি আসবি এখন। দেখেন বড় একটা আসতেছে, এটা একটু দাম জানানোর চেষ্টা করি। এ গুরু এটা কত? এটা কত হলো? একানব্বই, এক লাখ একানব্বই হাজার টাকা গেল। দেখি তারপরে আর কি আসে। যে যে পাশে এটা একটা যে সাদা, এটা কত হলো ভাইয়া? পঁচাশি না? এটা কত হলো ভাই? একশো ষাট। তার আগেটা গেল পঁচাশি। দেখি এরপরে আরো আসিচ্ছে দেখি। আচ্ছা যে পাশে এটা ভাই এটা কত হলো? কত হলো এটা? এ গুরু, এ গুরু এটা কত? এটা কত? আর আগেরটা, আগেরটা হয়ে গেছে, ওটা বাছুর হয়ে গেছে। লাও এটা এক লাখ উনচল্লিশ পিসেরটা। সামনেটা কত? সামনেটা জানা গেল না, পরেরটা এক লাখ উনচল্লিশ হাজার ষাঁড় গরু। তারপরে দেখি এটা কত হলো ভাইয়া? ফেরত লিয়া যাচ্ছে দেখেন এটা ছাগল ফেরত। যাই হোক দেখি সামনে আরো আসিচ্ছে। আচ্ছা এই যে এই পাশে ভাই এটা কত? আ সাতাত্তর। আর এটা কত? এটা কত? এটা কত? আটান্ন, আটান্ন। ওটা যে কালোটা সাতাত্তর, ছোটটা আটান্ন। তারপর দেখি আচ্ছা এটা যাচ্ছে, এটা কত ভাই? এটা যাই হোক বাহান্ন হচ্ছে এটা। এটা কত ভাই? এটা কত? কত এটা? সত্তর, সত্তর, সত্তর। আচ্ছা এটা কত ভাই? এটা কত হলো? এক লাখ বাষট্টি হাজার হলো দেখেন একবারে সুলতানগঞ্জ হাটের থেকে চলে গেল এক লাখ বাষট্টি হাজার টাকা। এই মনে হচ্ছে ভাই এটা কত ভাই? এটা দুইশো। দেখেন একবারে বেশ সুন্দর, একবারে দুইশো, দুই লাখ চলে গেল দেখেন সুলতানগঞ্জ হাটের থেকে। এটা কত? এটা কত? এটা কত ভাই? এক লাখ চৌত্রিশ হাজার গেল এটা দেখেন। দেখি তারপরে কি আছে আরো। কত হলো চাচা? এক লাখ সতেরো হাজার টাকা দিয়ে গেল দেখেন দেশি গরু সুলতানগঞ্জ হাটের থেকে। দেখি আরো আসিচ্ছে সামনে, দেখি একটা ছোট আসিচ্ছে। কাকা এটা কত হলো? পঞ্চাশ হাজার। দেখেন পঞ্চাশ হাজার টাকা চলে গেল। এটা কত? ছিয়াশি হাজার টাকা দেখেন এটা ছিয়াশি, পরেরটা ছিয়াশি, আগেরটা পঞ্চাশ। কাকা কত হলো? এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা থেকে গেল দেখেন সুলতানগঞ্জের হাট থেকে।
এটা কত ভাই? এ ভাই এটা কত? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা গেল। দেখেন গাই গরু কত? পঁচপান্ন। কোরবানি দিবেন তো নাকি? ভালো আছে, পঁচপান্ন হাজার টাকা গেল। দেখেন, দেখি এরপর আরো আসিচ্ছে গরু ছোট মোটো। এই যে একটা বিশাল একটা আসিচ্ছে, বিশাল। এ কাকা এটা কত? নব্বই। দেখেন এটা খালি নব্বই হাজার টাকা বান্ডিলে নিচ্ছে। দাঁতে কয়টা? দুই দাঁত। ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে। কত হলো ভাই দুটা? ফেরত, ফেরত, ফেরত চলে গেল। যাই হোক দেখেন এটা গেছে কিন্তু নব্বই হাজার টাকা সুলতানগঞ্জের হাট থেকে। দেখি তারপর আর কি আসে। আচ্ছা এদের বেড়া আসে চলে। কাকাটা কত হলো? ফেরত নিয়ে যাচ্ছেন? দেখেন এত বড় একটা গরু ফেরত চলে গেল। যাই হোক অদাতিল ছিল দেখে ফেরত। দেখি আসিচ্ছে, সামনে আসতেছে এটা, এটা একটু দাম শুনাই। বড় ভাই কত হলো? বাষট্টি হাজার পাঁচশো। দেখেন এটা বেশ সুন্দর। দাঁতে কটা ভাই? দুই দাঁত। ফাইন হচ্ছে এটা। দেখেন বাষট্টি হাজার পাঁচশো টাকাতে গেল। দেখে যে এই পাশে আসিচ্ছে মুরব্বি কটা নিয়ে আসিচ্ছিল। মুরব্বি কত? মুরব্বি কত? কত? এক লাখ নব্বই। খুশি তো? এক লাখ নব্বই হাজার। এটা কত ভাই? এক লাখ। এটা মুরব্বির গরু, আগেরটা এক লাখ নব্বই, পরেরটা সোজা এক লাখ। দেখি তারপরে কি আছে, আসুক একটা একটা করে। আচ্ছা যে এই পাশে একটা আসিচ্ছে, এটা কত ভাই? এটা কত হলো? তিয়াত্তর। এটাই তো ভালো আছে। দাঁতে কটা? আটটা লয় দুটা, তাই গন আটটা লয় দুই দাঁত। দেখেন এটা মোটামুটি তিয়াত্তর হাজার গেল। দেখি এই যে একটা আসতেছে, হাতি লয় জল হস্তি। দেখি এ চাচা কত? এক চুয়ান্ন। খালি এক লাখ চুয়ান্ন হাজার। দেখেন চলে গেল পানির দামেই। তারপরে দেখি কি আসে। আচ্ছা দুটো আসিচ্ছে একসাথে, দেখা যাক এটার দাম জানান জানি। চাচা কত? দুইশো পঁচিশ। দুইশো পঁচিশ। দেখেন এটা দুইশো পঁচিশ দেখা গেল, বেশ ভালো। তারপরে দেখি দুটো একসাথে জোড়া লাগছে মারামারি। এটা কত চাচা? পঁচানব্বই হাজার টাকা। এটা গাই গরু। এটা কত? দেড় লাখ, এক লাখ পঞ্চাশ একদম। এটাও ফাইন হচ্ছে লাল গরু। দেখি তারপরে কি আসিচ্ছে, দেখি আসিচ্ছে গরু। এটা কত? এক লাখ পনেরো হাজার টাকাতে গেল। দেখেন এটাও কিন্তু বেশ সুন্দর, এক লাখ পনেরো হাজার এটা গেল। দেখেন সুলতানগঞ্জের হাট থেকে। এটা কত চাচা? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গেল এটা। দেখেন লাল টকটকা গরু দেশি, এক লাখ পঁয়ত্রিশ হাজার। দেখি তারপরে আরো আসতেছে। আচ্ছা এটা গেল এক লাখ পঁয়ত্রিশ। তারপরে দেখি আচ্ছা চাচাটা নিয়ে আসছে। ভাই এটা কত হলো? হ্যাঁ দেড়শো, দেড়শো। আর এটা কত? এটা কত? খালি ষাট। এই যে এটা হচ্ছে দেড়শো, এটা ষাট। এটা কত? এক লক্ষ বাইশ হাজার টাকা গেল বনানী হাটের থেকে, বেশ ভালোই হচ্ছে। তারপরে দেখি এটা আসছে কত? একাত্তর। ভাই আপনারা নিলেন? ভালো আছে, একাত্তর হাজার টাকা দেখেন চলে গেল সুলতানগঞ্জ হাট থেকে। আর এটা আসছে দেখি কি। এটা চাচা কত হলো? নব্বই। এটাও তো ভালো আছে, ফাইন আছে, নব্বই হাজার টাকা। কত ভাই? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। ভাই দেখো এক লাখ পঁচাত্তর হাজার টাকা গেল এটা সুলতানগঞ্জ হাট থেকে। এ গরু এটা কত?
বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ। এটা না সমানে এক লাখ বিয়াল্লিশ। এটা কত কাকা? এক লাখ আশি হাজার টাকা দেখা গেল দেখেন সুলতানগঞ্জের হাট থেকে। আরো আসিচ্ছে দেখেন গরু ঘাটা ঘাট আসবি এখন খালি। দাঁড়া আসিচ্ছে চাচা, কত হলো? দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া বেচা, আবার চাওয়া কি সরি, এক লাখ পঞ্চাশ হাজার চলে গেল এটা বনানী হাটের থেকে। দেখি তারপরে কি আছে দেখি, দেখি এটা আছে চাচা কত? একশো পঁচাত্তরে হাতি, এটা হাতি একশো পঁচাত্তর চলে গেল সুলতানগঞ্জ হাট থেকে। দেখি আরো আসিচ্ছে, এই যে একটা আসিচ্ছে, দেখি এটা কত চাচা, এটা কত? ষাট, এক লাখ ষাট হাজার টাকা দেখা গেল দেখেন এটা সুলতানগঞ্জ হাটের থেকে। এটা যে ঠেটামো শুরু করছে গো, দেখি তারপরে কি আসছে, আরো আসিচ্ছে লাল কালার, এই যে পাগলা গরু। এ কাকা কত? এক লাখ সাতচল্লিশ। সাতচল্লিশ না বড় হচ্ছে, ষাটের না সাতচল্লিশ বড়। দেখি তারপর কত হলো ছোট ভাই? ফেরত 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 ফেরত। এই যে একটা আসতেছে একবারে হাতি, কত কত চাচা? দুইশো পঁচাশি সর্বোচ্চটা হচ্ছে দেখেন, মেলা বড় গরু একবারে দুইশো দুই লাখ পঁচাশি হাজার চলে গেল বনানী হাটের কাছ থেকে। এটা কত? এটা কত? হ্যাঁ তিরিশ, এক লাখ তিরিশ। দেখেন এই যে এক লাখ তিরিশ হাজার। এটা কত ভাই? সাতাশ, সাতাশ। পরেরটা এক লাখ সাতাশ, কালোটা, আর লালটা এক লাখ তিরিশ। এই পাশে আসছে ভাই, এটা কত হলো? বাহাত্তর হাজার। দেখেন এটা চলে গেল বাহাত্তর দিয়া। কত চাচা? এক লাখ ষাট হাজার দিয়ে চলে গেল দেখেন এটা একদম সুলতানগঞ্জ হাট। এটা সুন্দর হচ্ছে, ফাইন হচ্ছে। আরো আসিছে দেখেন টকটকা লাল গরু। এই যে এই পাশে ভাই, এটা কত? এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ ফাইন হচ্ছে, এক লাখ বিয়াল্লিশ অনুযায়ী ভালো হচ্ছে এটা, ফাইন। এই যে আর এটা আসিছে দেখি তো এটার দাম কত। এ ভাই এটা কত হলো? এটা এটা ভাই কত হলো? আচ্ছা এটা পরে শুনে, পিছের আগে শোনায়। চাচা কত? কত কত? বিরাশি হাজার টাকাতে গেল দেখেন এটা কালো গরু। আর ওটা লাল মনে হয় সম্ভবত এক লাখ চৌষট্টি। এ ভাইয়া কত? এটা কত? একটা চৌষট্টি। দেখেন এক লাখ চৌষট্টি দিয়ে গেছে এটা সুলতানগঞ্জ হাটের থেকে। দেখি তারপর আরো আসছে বাবা, এটা বড়টা আসতেছে বাবা। হাতি এ কত চাচা? সাড়ে তিন লাখ, তিন লাখ পঞ্চাশ হাজার চলে গেল, হাতির সমান হাতি। মুরব্বী কত? আশি, আশি, সাড়ে তিন লাখ, আশি, সাড়ে তিন। এটা কত? এটা কত? এটা কত? এক লাখ ষাট। এটা কত ভাই? ছত্রিশ, ছত্রিশ। দেখে যে আসছে ভাই, এটা কত হলো? এক লাখ পনেরো। এটাই না ভালো হচ্ছে দেখেন, এক লাখ পনেরো হাজার টাকা চলে গেল এটা সুলতানগঞ্জের হাট থেকে। এক লাখ। ভাই দেখেন, ভাই দেখেন, ভাই দেখেন, দেখে যে পাশে একটা আসছে, তাহলে দেখেন এটা গেল এক লাখ পনেরো। চাচা কত?
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর গেলে চকরা বকরাটা, আর লালটা যেটা চলে এক লাখ পনেরো হাজার দাঁড়াই আছে, এটা এখনো যায়নি। দেখি তারপরে আরো আসছে বড়, অনেক বড় হাতি হাতি। এ চাচি সরেন, পিছে দেখেন কত? এক লাখ চুরাশি হাজার। এটা কত ভাই? এক নব্বই, এক নব্বই, দুইশো, দুইশো। বাসা কই হলো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, দুইশো লাখ মানে দুই লাখ। তারপরে দেখি কি হয়। এ ভাই, এ ভাই কত কত? হ্যাঁ দেড়শো, দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার গেল দেখেন এটা। দেখি তারপরে আরো আসছে। আচ্ছা দেখেন এটা গেল হচ্ছে সুলতানগঞ্জ হাটে থেকে এক লাখ পনেরো। কত চাচা? এক লাখ, একবারে বান্ডিল সই চলে গেল সুলতানগঞ্জের হাট থেকে। এটা কত ভাই? এক লাখ তেরো। এটাই তো ভালো হচ্ছে, ফাইন হচ্ছে এক লাখ তেরো হাজার। এই যে একটা আসছে টানা এসা করা। কত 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 কাকা কত? এক লাখ একত্রিশ হাজার। দেখেন চলে আসছে সুলতানগঞ্জ হাটেতে চলে গেল এক লক্ষ একত্রিশ হাজার। ভাই কত? এক লাখ পঁচিশ। এটা গেল এক লাখ পঁচিশ। এটা কত? উনসত্তর, সিক্সটি নাইন, উনসত্তর। চাচা এটা কত? পঁয়তাল্লিশ। এটা উনসত্তর, উনসত্তর, পঁয়তাল্লিশ সব যাচ্ছে। আচ্ছা এই যে এই পাশে একটা আসছে দেখা। এ গুরু এটা কত? সত্তর, এক লাখ সত্তর। দেখেন চলে গেল এটা বনানী হাটের কাছ থেকে এক লাখ সত্তর হাজার চলে গেল। দেখেন এক লাখ সত্তর হাজার টাকা করে। এটা ভালোই আছে না ভাই? ভালোই আছে। দেখি তারপরে দেখি এটা দেড় লাখ পার হতে পারে, দেখা যাক কি হয়। কত? এক লাখ পঁয়ষট্টি। ভালো আছে, ভালো আছে। এক লাখ পঁয়ষট্টিতে চলে গেল সুলতানগঞ্জ হাটে থেকে দেখেন একশো পঁয়ষট্টি। তারপরে দেখে মুরব্বী এটা কত? পঞ্চাশ। এটাই ভালো আছে, এটাই ভালো আছে, পঞ্চাশ হাজারে চলে গেল দেখেন। তারপরে দেখি আরো আসিচ্ছে, এটা আসিচ্ছে লেডিস নায়িকা। এটা কত ভাই? কত? একশো দশ। এটা চলে নায়িকা একশো দশ। তারপর দেখি আরেকটা আসিচ্ছে, আর এটা নায়িকা, আর এটা নায়িকা। এটা কত ভাই? ফেরত, এটা ফেরত চলে গেল, এটা ফেরত। এই যে আসিচ্ছে এইবার এটা মাল। কত মামা? এক লাখ পঁয়ষট্টি। ফাইন হচ্ছে, ফাইন। এক লাখ পঁয়ষট্টিতে ফাইন গরু হচ্ছে দেখেন, এক লাখ পঁয়ষট্টি। কত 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 ভাই? এক লাখ চল্লিশ। দেখেন এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ। আশি চারটা নায়িকা। কত চাচা? খালি পঁয়ষট্টি। দেখেন এটাও বেশ ভালো আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার, ভালো। আচ্ছা আচ্ছা এটা এক লাখ পঁয়ষট্টি না খালি পঁয়ষট্টি হাজার এটা। যাই হোক আরো আসিছে সামনে। এই যে আসিছে ভাই কত? পঁচপান্ন। এটাই ভালো আছে, এটা ভালো আছে, ফাইন আছে। এক লাখ বাষট্টি ভালো আছে, এক লাখ পঁচপান্ন। এই পাশে ভাইটা কত?
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এটাও তো ভালো আছে। এটা কত ভাই? এটা কত? এ চাচা দশ, এক লাখ দশ ওটা। আর এটা গেল এক লাখ পঁয়ষট্টি। ভালো ভালো ভালো, এক লাখ পঁয়ষট্টি দিয়ে গেল, এটা ভালো আছে, সুন্দর লাল গরু। তারপরে দেখি, আচ্ছা যে এই পাশে আছে যে দুই তিনটা একবারে। এ ভাই কত হলো? সাতচল্লিশ। ফাইন আছে নাইকা, একবারে সাতচল্লিশ হাজার। দেখেন এটা চলে গেল। এটা কত ভাই? এটা কত? ষাট। এটা কত? পঁয়তাল্লিশ। আগেরটা ষাট, পরেরটা পঁয়তাল্লিশ, পরেরটা পঁয়তাল্লিশ। এই যে আইসা হচ্ছে পাগলা, আসতে পড়ে গেছে রে, পড়ে গেছে। ধরেন কত আছে কাকাটা? বাইশ হাজার। লোকে কি ফালা দিছে? এক লাখ বাইশ। এটা কত? বাষট্টি। এটাও সুন্দর আছে, বাষট্টি। এটা কত ভাই? কত? এক লাখ দশ। এটা কত? সাড়ে চব্বিশ। এটা ভাই কত? এক লাখ পনেরো হাজার টাকা গেল। দেখেন ফাইন গরু। এই যে আসছে, কত কত? পঁয়ষট্টি। এটা ভালো আছে। আচ্ছা দেখেন একদম পঁয়ষট্টি হাজার টাকা গেল, কোরবানির নিয়ত লিছে। ষোলো গুলাই ভালো, চ পঁয়ষট্টি গেল খালি। গুরু এটা কত? এক লাখ পঁচিশ। আরে ফাইন আছে, ফাইন আছে, এক লাখ পঁচিশ। তোমাদের বাজেট। হুজুর কত? বারো হাজার, বারো হাজার মালা। চাচা কত? কত? ফেরত, এটা ফেরত। এটা কত? চুরানব্বই। ভালো আছে। এটা কত? এটা কত? দুই লাখ। এই যে দেখেন দুই লাখ। এই যে ওটা চুরানব্বই, এটা হচ্ছে দুই লাখ। এটা কি কিনলো না ঢুকাচ্ছে কেবল? এটা কেবল নিয়ে আসলো দেখেন, এটা ঢুকাচ্ছে কেবল বেচার জন্য। দেখেন এরপরে আসছে যেগুলো সেগুলো হচ্ছিল গরু। দেখি কত কত? এ গরু কত? এক লাখ বিশ। হাসা হাসা, লাল হাসা, ফাইন আছে, ভালো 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 ভালো। এক লাখ। দেখেন এটা এক লাখ বিশ হাজার টাকা চলে গেল, লাল হাসা গরু, ভালো। এটা কত ভাই? এক লাখ চব্বিশ হাজার। দেখেন এটা কিন্তু বেশ ভালো আছে, দেশি লাল টকটকা গরু, এক লাখ চব্বিশ হাজারতে চলে গেল। এই যে একটা আসছে, কত হলো চাচা? এক লাখ বাইশ। এটা ভালো আছে। দেখেন এক লাখ বাইশ হাজারতে গেল এটা সুলতানগঞ্জের হাট থেকে। ফাইন আছে, ফাইন। আরো গরু আসিছে, দেখি আজ একটু জানানোর চেষ্টা করি। এই যে চাচা আনছে, কত ভাই? কত? পঁচানব্বই, পঁচানব্বই। দেখেন পঁচানব্বই, বেশ ভালো। এটা কত? পঁচাশি। এটা ভালো। এটা কত? এক লাখ সতেরো, এক লাখ সতেরো। দেখেন এই যে পরে যেটা যাচ্ছে ষাড় গরু, এই যে হাত দিল, এটা এক লাখ সতেরো, সুলতানগঞ্জ হাটের থেকে গেল। আজকে সোমবার রোজ এক লাখ সতেরোতে গেল। কত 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 চাচা কত? এটা কত? এক লাখ পঁয়তাল্লিশ। আর আগেরটা কত গেল?
কালোটা সম্ভবত পঁচপান্ন না পঁয়ষট্টি গুলো, যাই হোক। লালটা গেল চলে এক লাখ পঁয়তাল্লিশ, দেখেন যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা এই যে এটা আসছে গুরু, এটা কত হলো? এক লাখ বিশ। নায়িকা, এটা নায়িকা, এটা কত? এক লাখ পঁয়ত্রিশ। এটা ভালো আছে। এটা কত? সত্তরটাই ভালো আছে, ফাইন আছে সত্তর। দেখি তারপরে আরো আসতেছে, দেখি এই যে একটা আসছে। ভাই কত? এক লাখ পঁয়ষট্টি, ফাইন আছে। এই দেখেন এক লাখ পঁয়ষট্টি দেখালে। গুরু এটা কত হলো? ফেরত, ফেরত। তারপরে দেখি কি আসছে, আরেকটা আসছে। জোড়া জোড়া জোড়া, কত ভাই কত? এটা কত? আর ওটা ভাই ওটা? আচ্ছা এটা এক লাখ, আজ ওটা গেল বিরাশি হাজার টাকা। দেখি তারপরে দেখি কত চাচা? বারো হাজার। এটা কত ভাই? ফেরত। এ কাকা এটা কত? দেখেন দেখেন কত? এটা কত? এটা কত? এটা কত ভাই? পঁচাশি, এক লাখ পঁচাশি। আর আগেরটা এক লাখ ষাট সম্ভবত। এটা কত ভাই? একানব্বই হাজার টাকা গেল। এটা ভালো নায়িকা। এটা কত চাচা? নব্বই হাজার। ওটা নব্বই, আর এটা হচ্ছে পঁচাশি হাজার। দেখেন এটা পঁচাশি। কত ভাই কত? পঞ্চান্ন হাজার গেল। দেখেন পঞ্চান্ন। এই যে এক পঁয়ষট্টি, এটা গেল এক পঁয়ষট্টি। এটা ভালো আছে, বড় হাতি। হাতি কত চাচা? আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ। বেশ ভালো আছে, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন অনেক বড় গরু। তারপরে দেখি আরো আসছে, এই যে একটা আছে। ভাই কত? সাড়ে তিনশো, মানে সাড়ে তিন লাখ টাকা। দেখেন এটা, এটা বেশ সুন্দর। এটা কত ভাই? এটা কত? দুই লক্ষ। এই যে এটা চলে দুই লক্ষ দিয়ে চলে গেল। দেখেন আগে এটা সাড়ে তিন লাখ। তারপরে দেখি আরো আসছে, দেখি ভাই কত? এটা কত? কত? এক লাখ সাত হাজার গেল। এটাও কিন্তু ভালো গেছে, দেখেন এক লাখ সাত। ভাই খাসি কত? ঘুরে নিয়ে যাচ্ছেন, ফেরত ফেরত। এই যে একটা আসছে। ভাইয়া কত হলো? এক লাখ চুয়ান্ন হাজার টাকা। দেখেন ভালোই গেছে এটা, এক লাখ চুয়ান্ন হাজার টাকা দিয়ে গেল সুলতানগঞ্জের হাটের থেকে। এটা কত? এক লাখ তিরিশ। এটা ভালো আছে, এটা ভালো আছে, খাঁটি দেশি। হ্যাঁ চাচা, এক লাখ তিরিশ হাজার দিয়ে গেল। চাচা এটা কত হলো ভাই? সত্তর হাজার দিয়ে গেল। দেখেন এটা বেশ ভালো নায়িকা। এটা কত ভাই? একষট্টি। এটা কত ভাই?
একটু ভালো হয়নি ভাই।
ওই যে ওটা এক লাখ একষট্টি। এটা কত? পঁচাশি। কত চাচা? এক লাখ পঁয়তাল্লিশ। দেখেন চলে গেল সুলতানগঞ্জ হাটের থেকে। আজকে সোমবার দেখি, তারপরে আরো আসিচ্ছে দেখি। মোটামুটি আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। তো আজকে এই পর্যন্ত থাক, আরো আগামীতে দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কত হলো ভাই এটা? ফেরত, ফেরত চলে গেল। তো আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।